হ্যালো গাইস, আপনারা সকলে জানেন হিরো আলম এবং রিয়া মনি এদের দুজনের মাঝে ডিভোর্স হয়েছে। তারা দুজন এখন আলাদা। ডিভোর্সের পর থেকে রিয়া মনি প্রতিদিনই তার ফেসবুক পেজে ভিডিও আপডেট দেয়।
অন্য একটা ছেলের সাথে
ছেলেটির নাম রিয়াজ, সে বিয়ে করেছে এবং তার স্ত্রী আছে। আরেকদিকে হিরো আলমও
অন্য একটা মেয়ের সাথে তার ফেসবুক পেজে প্রতিদিন ভিডিও আপডেট দেয়। ওই মেয়েটির নামও ইতি এবং তার বিয়ে হয়েছে, স্বামীও আছে। সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে এবং তারা সাংবাদিকদের সামনেও বলছে রিয়ামণি যে ছেলেটির সাথে ভিডিও বানায় আর হিরো আলমও যে মেয়েটির সাথে ভিডিও বানায়, রিয়াজ এবং ইতি তারা দুজন স্বামী স্ত্রী। তাই নেটিজেনরা সবাই ভাবছে তারা দুজন স্বামী স্ত্রী পাল্টাপাল্টি করেছে, কারণ হিরো আলমের স্ত্রী রিয়ামণি রিয়াজের কাছে আছে। তাদের দুজনের ভিডিও প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় আপডেট করে। অন্যদিকে রিয়াজের স্ত্রী ইতি হিরো আলমের কাছে আছে। তারা দুজনেও সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন ভিডিও আপডেট দেয়।
তো দর্শক, আপনাদের কি মনে হয় তারা কি সত্যি স্বামী স্ত্রী উল্টাপাল্টা করছে? তা আপনাদের মতামত কমেন্টে জানান এবং এই চ্যানেলে নিত্য নতুন জিনিস পেতে সাবস্ক্রাইব করুন।